আসসালামু আলাইকুম সবার, কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমার হাতে একটা পার্সেল দেখতাছেন, এই পার্সেলটা হইতাছে হৃদয়ের লেগে আমি কিনছি। কিনার দুইটা কারণ, একটা হইতাছে হৃদয় খুশি হইবা, দ্বিতীয়ত হইতাছে ফিলিস্তিনের মানুষরে বাংলাদেশে থাইকা আমি সাহায্য করতে পারতাছি বা উপকার হইতেছে। তো আমি পার্সেলটা আনছি তাই এবার ফেসবুক পেজ থেকে, পেজটার উপরে মেনশন দেওয়া আছে। আর আমি পার্সেলটা এখন হৃদয়ের হাতে দিমু, হৃদয় আনবক্স করব, আপনারা আমার সাথেই থাকেন। এই নাও তোমার গিফট।
কিতা এটার ভিতরে?
এটার ভিতরে কি আছে তুমি নিজেই খুলো।
কন্তন আনছো এটা?
তাই এবার ফেসবুক পেজ থেকে।
ও, এটার ভিতরে কিতে আছে?
এটার ভিতর যা আছে তা হইতাছে টি শার্ট আছে, আর আমি এই টি শার্ট গুলো আনছি তাই এবার ফেসবুক পেজ পেজ থেকে।
এই টি শার্ট নি?
হ্যাঁ।
আর ঘরের মধ্যে এত রাজ্যের টি শার্ট থাকতে আনলা টি শার্ট লই এসে।
না, আনার কারণ হইতাছে মানে আমি পেজটার মধ্যে যখন ঢুকছি তখন দেখছি কি ফিলিস্তিনের মানুষরে তারা তিন ভাগের এক ভাগ সাহায্য করে আর কি, যা বিক্রি করে টি শার্ট বিক্রি করার পর।
হ্যাঁ।
তো ভাবলাম তো কত টাকা কত দিক দিয়ে যায়, আর আমরা তো বাংলাদেশ অনেক ভালোই আছি, ফিলিস্তিনের মানুষ অনেক কষ্টে আছে। এইটা হইতাছে ফিলিস্তিনের গেঞ্জি পরইটা।
ও আচ্ছা, এটা পরে গাদ দিও।
তো
কত সুন্দর এই গেঞ্জিটি আনলাই অর্ডার দিল এসে, আমি কিন্তু খারাপও জানি না। এই যে এটার মধ্যে কিতা লেয়া, সেভ ফিলিস্তিন সেভ আল আকসা। এই যে স্টিকারটা কত সুন্দর ন? এই গেঞ্জিটা আজ যে আমি গাদ দিম, যাই হোক ধরো। আর এই যে এনার একটা টি শার্ট আছে, এটার মধ্যে লেখা হয়েছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ তারা সব ইসলামিক পণ্য বিক্রি করে আর কি, আর ইসলামিক পণ্য বিক্রি করার পর তিন ভাগের এক ভাগ অংশ বিভিন্ন এজেন্সির মাধ্যমে ফিলিস্তিনের মানুষরা সাহায্য করে।
এই যে হ্যাঁ,
তো আপনারা যারা বাংলাদেশে থেকে ফিলিস্তিনের মানুষরা সাহায্য করতে চান বা পারতেছেন না বা বুঝতেছেন না, তারা এই পেজ থেকে বিভিন্ন জিনিস কিনবেন বা বিভিন্ন গেঞ্জি আছে কাস্টমাইজ করে আনতে পারেন আপনাদের মতো। আনার পর মানে আপনারা যে টাকাতে গেঞ্জিটা কিনবেন ওই টাকার তিন ভাগের এক ভাগ বাংলা মানে বাংলাদেশ থেকে ফিলিস্তিনের কাছে যাইবো।
এই যে মুসলিম, দেখছেন নি কি সুন্দর লেখা, এই যে মুসলিম। তো আসলে গেঞ্জিটি খুব সুন্দর, আপনারা চাইলে ফেজের তো অর্ডার করতে পারেন, ফেজে উর্ফে মেনশন করে দিছি। তো কথা এটা না, কথা হয়েছে যে আমি যে দূর বুঝলাম, আমি কোনো জানি না, এটি আল্লাহ অর্ডার দিল এসে। এই যে হাঁসটা গেঞ্জির কালারে খুব সুন্দর, আপনারা এই গেঞ্জিটি যদি কিনে নেয় ফেজের তুন, মনে করে যে তিন ভাগের এক ভাগ টিয়া তারা বিভিন্ন এজেন্সির মাধ্যমে বলে ফিলিস্তিন পাঠাই দেয়। তো মনে করেন যে আসলে এটা একটা উপকার হয়। মনে করেন যে আপনি যদি চাইলে কি আপনি একশো টাকা ফিলিস্তিন পাঠাইতে পারবেন নি, পাইতেন না। তো মনে করেন যে এই ফেজেতে আপনারা এই টি শার্ট যদি সংগ্রহ করেন, তো মনে করেন যে আপনার যদি তিনশো টাকার টি শার্ট যদি সংগ্রহ করেন, অন্তত এই তিরিশ টাকা ফিলিস্তিন যাইব। তো অবশ্যই বেশি বেশি অর্ডার দিবেন। এই যে গেঞ্জিটির কাপড় একদম সুতার কাপড়, আর এই যে কালারটিও খুব সুন্দর। এই একটা, এই একটা, এই যে কি সুন্দর স্টিকার মুসলিম, এটা দেখলে তো শান্তি। এরপরে এটা হইছে এই যে ফিলিস্তিন, হ্যাঁ, এই যে সেভ ফিলিস্তিন সেভ আল আকসা।
আর এটা হইতেছে আলহামদুলিল্লাহ। এটি খুলো না।
আর এটা আচ্ছা, এটাও খুলে রান্না করে দিয়ে আইতাম আসি। অবশ্যই বেশি বেশি অর্ডার দিবেন। এই সান রান্না করে দিয়ে আইতাম আসি। এই যে আলহামদুলিল্লাহ, এই লেয়ারটার লগে থাকলে আর কিতা লাগে কোন আন্নেরা।
এই যে,
এই যে, আর এইটা এটা হচ্ছে কিতে এটা
এটা এমনি নর্মালি।
ও এটা আপনি নর্মালি। তো যাই হোক,
যারা মানে আমাদের ভিডিও দেখা গিয়া মানে গেঞ্জি অর্ডার দিবেন তারা একটু ডিসকাউন্ট একটু বেশি পাবেন, কারণ তারা অনেকগুলো গেঞ্জি একসাথে অর্ডার দিবেন আর ফিলিস্তিনের মানুষ বেশি বেশি সাহায্য পাবে, তো ডিসকাউন্ট না।
হ্যাঁ, আর হালকা ওয়াশের নাম করলে ডিসকাউন্ট দিব নি।
হ্যাঁ, এটাই তো বললাম আমার পেজের নাম।
আচ্ছা, এই আর পেজের নাম মা গো,
কি তোমার পেজ? সবারই জিজ্ঞাসা আমার পেজ।
আয় তোমার পেজ। তো যাই হোক, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হালকা ওয়াশের পেজ, হালকা ওয়াশ পেজের নাম করলে ডিসকাউন্ট পাইবেন।
আচ্ছা, দুইজনেরই পেজ।
আর অবশ্যই অর্ডার দিবেন। এই যে পেজের নাম হচ্ছে দা তাইয়েবা, উপরে পেজটা মেনশন করে দেওয়া আছে। তো বাংলাদেশের চৌষট্টি জেলা হোম ডেলিভারি, কোনো সমস্যা নাই। আর তুমি বেশি ভালো লাগছে ইসলামিক লেখা। আর একটা জিনিস ভালো লাগছে যে আমি একদম যদি একশো টাকার জিনিস যদি কিনি অন্তত দশ টাকা হইলেও ফিলিস্তিনবাসী পাইব। এই দুইটা জিনিস আর কাছে বেশি ভালো লাগছে। তো অবশ্যই আপনারাও অর্ডার দিবেন, ফিলিস্তিনের পাশে থাকবেন।